আসসালামু আলাইকুম ফ্রেন্ডস ফর এভরিথিং। তো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি ভালোই আছো। তো আমরাও ভালোই আছি। আজ বানাবো ডিমের কালিয়া। ডিমের কালিয়ার রেসিপিটা দেখার জন্য আমার ফুল ভিডিওটা দেখতে হবে। দেখার জন্য ধন্যবাদ। তো বন্ধুরা, আমরা ডিম সবার প্রথমে ডিমটা একটু বেশ কিছুক্ষণ ধরে ডিমটা সেদ্ধ করে নেব, নিয়ে নেব। তারপরে জলে লবণ দিয়ে দেবো যাতে না ডিমের খোসাটা একটু ফাটে। তো বন্ধুরা, আমার পাশে থেকো, লাইক সাবস্ক্রাইব করবেন অবশ্যই, কমেন্টও করতে ভুলবেন না কিন্তু। চলো বন্ধুরা, আমার ডিমটা এবার সেদ্ধ হয়ে গেছে, নামিয়ে নেব। এবার আমি টমেটো, পেঁয়াজ, ধনেপাতা, পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি সব নিয়ে নেবো। নিয়ে আদা রসুনের পেস্ট করে নেব, ধনেপাতা কুচি। ডিমটা আমার সেদ্ধ করে ছাড়ানো হয়ে গেছে অলরেডি। এবার কড়াই আমি দিয়ে দেবো সরষের তেল। তো দেওয়ার পর একটু গরম করে নেব। গরম করার পর আমরা ডিমটা দিয়ে দেবো। ডিমটা দিয়ে দেওয়ার পর ডিমটা দিয়ে দেওয়ার পর একটু লবণ, একটু হলুদ, একটু লঙ্কার গুঁড়ো দিয়ে নাড়িয়ে নেব। নাড়িয়ে চাড়িয়ে নেবো একটু বেশ কিছুক্ষণ ধরে। ডিমটা ভেজে নেবো, নিয়ে ভালো তারে বেশ কিছুক্ষণ ধরে ভাজতে হবে ডিমটা, নাহলে ডিমের কালিয়াটা খেতে ভালো লাগবে না। আপনারা কিন্তু বাড়িতে অবশ্যই বানাবেন ডিমের কালিয়া, গরম ভাতের সাথে আর ডিমের কালিয়া সেই লাগে, সুপার। চলো বন্ধুরা, ডিমটা ভাজা হয়ে গেছে, ভাজা নামিয়ে নেবো। নামিয়ে নেওয়ার পর পেঁয়াজ কুচি দিয়ে দেবো। পেঁয়াজ কুচি দেওয়ার পর বেশ কিছুক্ষণ ধরে নাড়িয়ে চাড়িয়ে নেবো। পেঁয়াজটা যতক্ষণ না লাল হয়ে যাচ্ছে টাইপের, লালচে লালচে টাইপের ভাব না যতক্ষণ না চলে আসছে। তো এবার বন্ধুরা লবণ দিয়ে দেবো, এবার হলুদ গুঁড়ো দিয়ে দেবো, ধনে জিরে গুঁড়ো মিক্স দিয়ে দেবো, লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো। দিয়ে বেশ কিছুক্ষণ ধরে নাড়াচাড়া করে নেবো। আদা রসুনের পেস্ট দিয়ে দেবো। দেওয়ার পর নাড়াচাড়া করে নেবো। এবার টমেটো কুচি দিয়ে দেবো। দেওয়ার পর বেশ কিছুক্ষণ ধরে নাড়াচাড়া করে নেবো। নেওয়ার পর একটু একটু মশলাটা একটু কষাবো, কষিয়ে কষিয়ে, বেশি কষিয়ে রান্না করলে তবে একটু টেস্ট হয়। তো বন্ধুরা, আপনারা কিন্তু বাড়িতে অবশ্যই বানাবেন। বেশ কিছুক্ষণ ধরে নাড়িয়ে চাড়িয়ে নেব, কারণ টমেটোটা একটু সেদ্ধ হতে টাইম লাগে। এবার একটু কাঁচা লঙ্কা দিয়ে দেবো। দিয়ে দেওয়ার পর রেড চিলি পাউডার দিয়ে দেবো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। তরকারিতে স্বাদ আনে এই কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। লঙ্কার গুঁড়ো দিলে কালারটা দারুণ লাগে, আপনারা কিন্তু অবশ্যই দেবেন। বেশ কিছুক্ষণ ধরে এবার নাড়িয়ে চাড়িয়ে নেব। নেওয়ার পর বন্ধুরা কমেন্ট করতে কিন্তু ভুলবেন না কিন্তু। এর পরের রেসিপিটা তোমরা বলবে, ওকে? এবার একটু চাপা দিয়ে দেবো, কারণ সেদ্ধ হতে একটু দেরি। চাপাটা খুলে এবার একটু নাড়িয়ে চাড়িয়ে নেবো। নেওয়ার পর এবার এক একটা একটা করে ডিম দিয়ে দেবো। আমি দিচ্ছি মোট চারটে ডিম, আমার কারণ আমরা চারটে সদস্য, তোমরা দিলে দিতে পারো। দিয়ে এবার ডিমটা এবার নাড়িয়ে চাড়িয়ে নেবো। নাড়িয়ে চাড়ার পর বেশ কিছুক্ষণ ধরে ডিমটা কষিয়ে নেওয়ার পর গ্রেভিটা কিন্তু দারুণ হয়েছে, গাঢ় একদম, যাকে বলে অসাধারণ। এবার ধনে পাতা দিয়ে দেবো কুচি। দিয়ে দেওয়ার পর এবার নামিয়ে নেবো। ওই জন্য।